কাজ করা থাকবে, সাথে কিন্তু কারচুপি করা থাকবে, প্রাইস থাকবে হবে। আর সাইডে কিন্তু থাকবে ফুললি স্টোনের কাজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের একদমই সিক্সটি সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে খুব দারুণ দারুণ কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে?
এটা দিয়ে শুরু করবো।
আচ্ছা, ফার্স্ট আমরা একদমই ম্যাজেন্টা একটা কালার দিয়ে শুরু করব। এই যে দেখো, এটার অল ওভার বডিতে খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাথে কিন্তু কারচুপিরও কাজ করা পাচ্ছ। আর এ থাকবে পাড়ের অংশটা, এটা থাকবে আঁচলের অংশ, ফুল বডিতেই কিন্তু সিটানো স্টোনে কাজ করা থাকবে। আর কুচিতে তোমরা হাফ কাজ পাবে। শাড়ি থাকবে টোটাল চোদ্দ, আর সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, একদমই গর্জিয়াসের মধ্যে কিন্তু ব্লাউজ পিসটা পাচ্ছ, একদমই জর্জেটের মধ্যে থাকবে, যেটা সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটটা।
এই যে ব্লাউজ পিসটা
প্রাইস থাকবে কত করে ভাইয়া শাড়ি?
দুই হাজার টাকা থাকবে। আবার এটা কালার হবে মাত্র দুইটা,
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। কালার আছে টোটাল দুইটা, আমি কালারগুলো দেখিয়ে দেবো।
এই সেম ডিজাইনের দুইটা কালার হবে,
ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ, একদমই রেড কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা করে। এগুলো অন্যান্য শপে কিনতে গেলে মিনিমাম তোমাদের পাঁচ থেকে ছয় হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। টাকা থাকছে, এটা তো সেম ভাবে অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকবে, সাইডে কাটওয়ার্ক করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিন দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা থাকবে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
কুচিটা থাকবে এটা, আর ব্লাউজ পিসটা থাকবে এটা।
এ থাকবে ব্লাউজ পিসটা, একদমই গর্জিয়াস কিন্তু ব্লাউজ পিস হবে প্রত্যেকটা শাড়ির সাথে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, এটা নেট ফ্যাব্রিক্সের উপর, তাই না?
জি, এটা নেট
এটা নেট ফ্যাব্রিক্সের উপর পাচ্ছ, খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকবে, সাইডে কিন্তু ভেলভেটেরও কাজ করা রয়েছে। কাপড় থাকবে নেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকছে।
দুই হাজার টাকা। আর এটা এই যে ব্লাউজ পিসটা থাকবে এটা,
এটা ভেলভেট কাপড়ের মধ্যে পাচ্ছ ব্লাউজ পিসটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখো একটু মিন্ট টাইপ কালারের মধ্যে বা পেস্ট টাইপ কালারের মধ্যে থাকছে। সেম ভাবে কিন্তু সাইড দিয়ে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, রিয়েল স্টোনে কাজ করা থাকছে। জাস্ট গ্লেজটা দেখো।
এই যে কুচি থাকবে এটা।
এটা থাকবে কুচির অংশটা,
আর এই যে ব্লাউজ পিসটাও আছে কন্ট্রাস্ট, অনেক সুন্দর।
এটা থাকবে ব্লাউজ পিস। প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একা থাকছে রেড কালার। প্রত্যেকটা কালেকশনই একদমই মাথা নষ্ট করার মতো, এত বেশি গর্জিয়াস। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, শাড়ি থাকবে চোদ্দ হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা কালার শেডের মধ্যে, তাই না?
এগুলো রিয়াল, হুম, কাপড়টা ধরে দেখেন অনেক সফট,
সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। আর কাপড়টা কিন্তু একদমই শিফনের মধ্যে থাকছে, এত বেশি সফট হবে।
আর ফলস লাগানো আছে।
আর সাইডে কিন্তু ফলস লাগানো থাকবে, তোমাদের এক্সট্রা করে কিন্তু ফলস লাগাতে হবে না। প্রাইস থাকছে মাত্র তিন দুই হাজার। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ঢাকার আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারো, ঢাকার বাইরের আপনারা অবশ্যই ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
আপু এটাতে একটু হালকা সমস্যা আছে, এই জন্য এটার দাম পনেরোশো টাকা দিয়ে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে পনেরোশো টাকা। যে আঁচলের সাইডটাতে একটু দাগ আছে, যার কারণে কিন্তু প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটা হলো লেহেঙ্গা স্টাইলের শাড়ি, এটা হলো আঁচলের আঁচলের সাইডটা হবে, আর আর এটা হলো কুচি স্টাইলে থাকবে।
আচ্ছা, এ থাকবে আঁচলের অংশটা, এ থাকবে কুচির অংশটা। প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এত সুন্দর সুন্দর সব শাড়ি কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে একটা আছে,
নেক্সট একা থাকছে ব্লু কালার,
এটাও লেহেঙ্গা স্টাইলের শাড়ি হবে।
এটা থাকছে ব্লু কালারের মধ্যে,
আর পুরো বডিটা আসবে এটা, আর এই যে কুচিটা আসবে এটা,
এটা থাকবে কুচির অংশটা,
এটা আসবে কুচির অংশটা, যে
আলাদা করে কুচি করাই থাকবে। ওকে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর কালেকশন গুলা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। সরি, এটা দুই হাজার টাকা তাই না?
দুই হাজার টাকা।
শুধু একটা পনেরোশো টাকা। এটা মাঝখানে একটু দাগ আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে একটু জেনে শুনে তোমরা অর্ডার করবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। এটা তো কিন্তু সেম ভাবেই স্টোনে কাজ করা থাকবে, ফুললি স্টোনে কাজ করা থাকবে। সাইড দিয়ে খুব সুন্দর করে কিন্তু মতিদানা দিয়েও কাজ করা পাবে। Price same. Next আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। এটার সাথে কি ম্যাচিং দোপাট্টা হবে?
না, এটা দোপাট্টা আছে, হ্যাঁ
আচ্ছা, এটা থাকছে আঁচলের অংশটা। ওয়াও, এত সুন্দর। আর কাপড় কোয়ালিটিটা কিন্তু অনেক বেশি ভালো।
এটা দোপাট্টা আছে আপু, এটা দুই হাজার টাকা লাগবে, দোপাট্টা সহ দুই হাজার।
এটার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার। এটা থাকবে একটু ম্যাজেন্ডা কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। সাইড দিয়ে আর কি খুব সুন্দর করে প্যানেল করা থাকবে।
পাটটা কাটা মানে কাটা করা থাকবে, কাটিং করা থাকবে পাটটা।
এই দেখো খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। সাইড দিয়ে দেখো এই স্টোনের কাজ করা থাকবে, বসানো স্টোনের কাজ করা থাকছে। প্রাইস সেম মাত্র দুই হাজার টাকা। তো তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আজকে অনলাইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।
ব্লাউজ।